আপনাদের সবাইকে স্বাগতম জানাই নতুন একটি আপডেট ভিডিওতে। বর্তমানে বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতি এবং গতকালকে শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় হওয়ায় ভারত সরকার বাংলাদেশে অবস্থানরত সকল হিন্দু ভাই ও বোনেদের জন্য সুযোগ তৈরি করে দিয়েছে। তারা সিদ্ধান্ত নিয়েছে LTV ভিসা চালু করার। এই ভিসার মাধ্যমে বাংলাদেশি হিন্দুরা ভারতে দীর্ঘমেয়াদী থাকতে পারবে, কাজ করতে পারবে, পড়াশোনা করতে পারবে, এমনকি পরবর্তীতে তারা যদি চায় তাহলে ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিব এই LTV ভিসা কি, কে কে এই ভিসা পাবে, কত দিনের এই ভিসা হবে, কোন কোন সুবিধা থাকবে, কিভাবে আবেদন করা যাবে, নতুন নিয়মগুলো কি কি, আর এই তথ্যগুলো আমরা কোথা থেকে পেয়েছি সব কিছুই প্রমাণ সহকারে আপনাদের আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জানিয়ে দিব। তাই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন আপনারা। আর একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। আমরা নিয়মিত আপনাদের জন্য এইরকম ভারতীয় ভিসার লেটেস্ট আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন মূল যে আলোচনা সে আলোচনা আমরা শুরু করি। আপনারা জানেন গতকাল শেখ হাসিনার বিরুদ্ধে দুইটি রায় এসেছে, একটা হচ্ছে ফাঁসির রায় আর একটা হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড। এরকমটা রায় হওয়ার ফলে সম্পূর্ণ ভারত কিন্তু সরগরম হয়ে রয়েছে। এই অবস্থাতে তারা সিদ্ধান্ত নিয়েছে পরবর্তীতে যেন বাংলাদেশি হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেদের ওপর কোনো প্রকার অত্যাচার যেন না হয় এবং কোনো রকমের নির্যাতনের শিকার যাতে না হতে পারে তারা, তাই তারা বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেদের জন্য LTV ভিসা চালু করার সিদ্ধান্ত নিয়েছে এবং এই LTV ভিসা খুব দ্রুতই তারা বাংলাদেশিদের জন্য চালু করে দিবে এমনটাই কিন্তু আশ্বাস জানিয়েছে। তাহলে আমরা প্রথমত জেনে নিই এই LTV ভিসা কি এবং কিভাবে এর যে পর্যায়গুলো রয়েছে সেগুলো তারা সাজিয়েছে, সেগুলো একটু দেখে নিই আমরা। LTV বা লং টার্ম ভিসা হলো ভারতের একটি বিশেষ ভিসা স্ট্যাটাস যা মূলত বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, জৈন, পারসি, শিখ ও খ্রিস্টান সংখ্যালঘুদের জন্য দেওয়া হয়। এটার মাধ্যমে কেউ চাইলে একেবারেই 5 থেকে 7 বছর পর্যন্ত ভারতে থাকতে পারে, নিয়মিত রিনিউ করতে পারে, বাসা ভাড়া নিতে পারে, ব্যবসা করতে পারে, সন্তানদের স্কুল কলেজে ভর্তি করাতে পারে এবং শেষে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারে। বাংলাদেশি হিন্দুদের নিরাপত্তা, ধর্মীয় স্বাধীনতা ও স্থায়ী ভবিষ্যতের সুযোগ বিবেচনায় ভারত সরকার এই সুবিধা দেয়। গত কিছু বছর বিভিন্ন কারণে LTV ভিসার প্রক্রিয়া ধীর হয়ে গিয়েছিল, অনেকেই আবেদন করতে পারছিল না। কিন্তু সাম্প্রতিক বৈঠক ও অভ্যন্তরীণ নিরাপত্তা বিভাগের সিদ্ধান্ত অনুযায়ী 2025 সালে LTV ভিসা আবারও পুরোপুরি চালু করার সিদ্ধান্ত দেওয়া হয়েছে।
এর ফলে বাংলাদেশি হিন্দুরা নতুন করে আবেদন করার সুযোগ পাবেন, বিশেষ করে যাদের পরিবার ভারতে আছে, যারা আগে রেজিস্ট্রেশন করেছিলেন অথবা ধর্মীয় নির্যাতনের প্রমাণ দেখাতে পারবেন, তারা অগ্রাধিকার বেশি পাবেন। ভারত সরকার এরই মধ্যে গাইডলাইন আপডেট করেছে। যোগ্য ব্যক্তিদের মধ্যে থাকছে বাংলাদেশি হিন্দু নাগরিক, যারা ধর্মীয় চাপ, সামাজিক নির্যাতন অথবা নিরাপত্তাহীনতার কারণ দেখাতে পারবেন, তাদেরকে কিন্তু এই ভিসা দেওয়া হবে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী একবারে 5 বছরের ভিসা দেওয়া হবে, পরে এটি রিনিউ করার সুযোগ রয়েছে। রিনিউ একবার হলে মোট মেয়াদ দাঁড়ায় 10 বছর পর্যন্ত। এরপর নাগরিকত্বের জন্য আবেদন করা যাবে নিয়ম অনুযায়ী। এটা LTV ভিসার সবচেয়ে বড় সুবিধা। এই LTV ভিসায় আবেদন করতে যা লাগে: পাসপোর্ট, জন্ম সনদ বা জাতীয় পরিচয়পত্র, ধর্মীয় পরিচয়ের প্রমাণ, কেন আপনি LTV চান এর একটি লিখিত বিবরণ, ভারতে থাকলে স্থায়ী থানার অর্থাৎ FRRO এর রেজিস্ট্রেশন লাগবে, পরিবারের তথ্য দিতে হবে এবং স্পন্সর থাকলে তার NOC দেখাতে হবে। আবেদন কোথায় করবেন? আপনার নিকটস্থ যে IVSC centre রয়েছে সেখানে, অথবা ভারতের যে হাই কমিশনার রয়েছে ঢাকায়, সেখানে আবেদন করতে পারবেন। ভারত সরকার আবারও বাংলাদেশিদের জন্য এই LTV visa চালু করেছে, যা অনেকের জন্য নতুন সুযোগের দরজা খুলে দিয়েছে। এই ভিসা শুধু থাকার অনুমতি না, একটি নিরাপদ ভবিষ্যৎ, স্থায়ী বসবাস, এমনকি নাগরিকত্ব পাওয়ার পথও। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিলাম যে বর্তমান পরিস্থিতি বাংলাদেশের, সেই পরিস্থিতির উপর ভিত্তি করে ভারত সরকার খুব শীঘ্রই এই LTV ভিসা চালু করতে যাচ্ছে এবং জানিয়ে দিলাম এই LTV ভিসা কি, কিভাবে আপনি এই LTV ভিসায় আবেদন করতে পারবেন। তো এই LTV ভিসা সম্পর্কে আপনার যদি কোনো ধরনের জিজ্ঞাসা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ভিডিও এখানে শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।